হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো সকলে? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকে আমি গিয়েছিলাম বৈশাখী মেলা দেখতে। তো রাত্রে গিয়েছিলাম, বেশি দূরেও না, আমাদের বাসার পাশে। তো আমি রেডি হয়ে নিলাম। দেন আমি আমার সিস্টার ইন ল আমরা দুইজন একটু ঢং করছিলাম এখানে। ও তো ভিডিওতে আসতে চাইনি, অনেক জোর করে আনছি। দেন আমরা বের হয়েছিলাম, দূরে যাই নাই, জাস্ট একটু হেঁটেছি এই। আর সকালে একটা হোয়াইট ড্রেস পরেছিলাম, ভাই জানো না এটা আমি পরতে সকালে আমাকে জোর করে পরেছিল, বাট ওটা কোনো ক্লিপ নেওয়া হয় নাই, কারণ এটা আমি কোচিংয়ে যাওয়ার সময় জাস্ট একটু পরছিলাম, সেই জন্য ওটা ভিডিও করা হয়নি। তো রাস্তাতে দেখো আমার একটা পাশের রুমের আন্টি, আমার আম্মু, পিঙ্ক কালারের যে ড্রেস পরে এটা আমি আমার আম্মু। তো আমরা সকলে মিলে হাঁটছিলাম। আমার যে বিরক্ত লাগছিল গাইস জানো না। তো আমরা মেলায় গিয়েছিলাম, মানে ওটা মেলা বলে কি, ওটা হলো কিছু স্টল বসছিল, মানে দোকান বসছিল, সেখানে আমরা গিয়েছিলাম। বাট ওখানে এত ভিড় ছিল আমি কোনো ভিডিও ক্লিপই নিতে পারি নাই। বাট ওই দোকানে এত সুন্দর সুন্দর জিনিস ছিল ভাই, কিন্তু যে দাম চাইছে দেখাই আর কিনে নাই জানো, মানে অনেক, হ্যাঁ ভিডিও করতে পারি নাই তো জিনিস। তারপর দেখো মানে ওখানে এক একটা ছোট্ট ছোট্ট এক একটা জিনিস 500, 1000, 1500 টাকা করে চাই। বলো আমি এত টাকা দিয়ে এই ছোটো ছোটো জিনিস কিনবো? তো এখানে ঢং মং করছি একটু রাস্তার মধ্যে, যেখানে ফাঁকা রাস্তা পেয়েছিলাম। মানে দেখো ওই জ্যাম, এত মানুষের ভিতর থেকে এসে আমরা একটু ফাঁকা রাস্তা দিয়ে হাঁটছিলাম। তো হাঁটতে হাঁটতে আমরা একটা ফুচকার দোকান দেখি, এখান থেকে আমি এর আগেও খেয়েছি, অনেক মজা। তো আমরা এখানে মানে এখান থেকে ফুচকা খাচ্ছিলাম সকলেই মিলে। তো এখানে আমরা অনেক ঢং করছিলাম, আমি আমার সিস্টার ইন ল। দেখো এই তারপর মানে কি বলবো জানো, এত ফুচকাটা আমি মনে করেছি অনেক মজা। এটা আমি এর আগেও খাইছি, বাট এখানে আমি কি পাইছি জানো, মানে বাইরের খাবার আসলেই খেতে হয় না। আমি চুল পাইছি একটা, দেন আমি আর খাইনি। এর আগে আমি একটা আরও এক জায়গায় একটা মানে কি কাঠি পাইছিলাম জানো। তারপর ফুচকা মুচকা খেয়ে আবার অন্যদিকে এসে আমরা একটা মানে আমাদের ওইখানে আপেশ হোটেল আছে, মানে এত তো এটা অনেক মজা ছিল। এটা খাওয়ার পর একটু ঢং মং করে বাসার একটু পাশে আসা, তো ঢং করা শেষ হলে বাসায় চলে আসি। বাই বাই, আল্লাহ হাফেজ। এটা বৈশাখী মেলার ব্লগ ছিল, বাই বাই। এটা ফালতু একটা ব্লগ আছে এটা।